দর্শক দেশি পেঁয়াজের পাইকারি হাট পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকার দর্শক শেষ মুহূর্তের হাট। তবে সকাল থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি ছিল। গতটা থেকে কিন্তু আজকে পেঁয়াজের প্রতিদিন কমেছে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত। তবে দর্শক সকাল থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, দেশি পেঁয়াজের দাম সীমিত বেড়েছে সকাল থেকে প্রতিমনে। এখন পর্যন্ত দাম কেমন রয়েছে দর্শক, সর্বোচ্চ সর্বনিম্ন দাম কেমন রয়েছে জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আর কাকা পেঁয়াজের দাম বলছে কত বললো এখন পর্যন্ত?
হ্যাঁ, সাতশো সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। তো বাজার অবস্থা দেখে আপনি দিচ্ছেন কত হলে?
বাজার তো আজকে কম।
বাজার আজকে কম।
হ্যাঁ,
হ্যাঁ, আমদানি ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে কয়েকটি হাট, যার কারণে বাজারটা একটু কমতে দিকে হয়েছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি চার হাজার,
চার হাজার। বা বাজার অবস্থা দেখে এখন দিচ্ছেন।
এখন সাঁত্রিশশো আটত্রিশশো করতেছে।
তা ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
সাত মন।
সাত মণ। অনেক পেঁয়াজ আনছেন, দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। তো এখন পর্যন্ত দাম কেমন, বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
সাঁত্রিশশো ছত্রিশশো।
সাঁত্রিশ ছত্রিশ গতটা থেকে যা বাজারটা অনেকটাই কম। তো আপনার পেঁয়াজ এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলছে আপনারটা?
ওই দামে,
ওই দাম সাঁত্রিশশো। তো বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
ওই সাঁত্রিশশো ছত্রিশশো ওই বাজারে।
এখন মানে আপনি দিচ্ছেন কত হইলে? আপনার চাওয়া দাম কত?
চাইছি চার হাজার।
চার হাজার। এখন এর মধ্যে বেচা কিনা আর সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ যাও, আমরা বেচবো, বেঁচে নেই।
কত কত? এক বস্তা চার নিচে হবে আটত্রিশশো দাম দিবেন,
আর কাকা এখন পর্যন্ত পেঁয়াজের দাম কত বললো?
সাতচল্লিশশো পঁয়তাল্লিশশো।
উনচল্লিশশো।
সর্বোচ্চ উনচল্লিশ বলছে।
দিবেন?
আর চাচা মিয়া পেঁয়াজের দাম বলছে সাঁত্রিশশো বা আটত্রিশশো এরকম বলতেছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে বাজারে?
আমি দেবো চার হাজার হলে দেবো এই নিয়ে।
চার হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কিনালি কন কিনা মাল
আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ।
দর্শক শেষ মুহূর্তে হাট, তবে যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ সেটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ এবং কিছু মাথা কিন্তু চার হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে এখনো, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু সাঁত্রিশ ছত্রিশ এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দর্শক দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকবেন। ধন্যবাদ।